জয় হিন্দ দোস্ত, welcome to Kalyani physical academy. Kalyani physical academy তোমাদের সুস্বাগত জানাচ্ছে। একজন জানতে চাইছে, স্যার আমি ফার্স্ট ইয়ারে পড়েই আমি কলেজ ছেড়ে দেবো, আমি কি করব স্যার, একটু যদি ডিসিশান দেন। আমি তোমাকে বন্ধু এটাই বলতে পারি, তুমি যদি পড়াশোনায় খুব ভালো হও, অর্থাৎ তুমি সায়েন্স স্টুডেন্ট হও বা তুমি মার্কস 80% উপরে মার্কস ক্যারি করছো, তুমি রেল ব্যাংকের মতন চাকরির দিকে টার্গেট করছো বা অন্য আরও ভালো ভালো জবের জন্য যদি তুমি টার্গেট করে থাকো, তাহলে তো বলবো তুমি চাকরিটা পড়াশোনাটা ছেড়ো না, তুমি এগিয়ে চলো। আর তুমি যদি মনে করো আমি প্রথম থেকেই 8, 9, 10, 11, 12 ঘষে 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 উঠেছি, বা আমি এখন আমার তুমি তোমার নিজের যোগ্যতাটা ভালোই বুঝতে পারবে। তো সুতরাং তাদেরকে বলবো তোমাদের বেশি দূর না এগোলেই ভালো, ফার্স্ট ইয়ারেই ছেড়ে দেওয়াই ভালো। এবং তোমাদের এই সময়টা একটু আনন্দ করার সময়, কলেজে গেলে হই হুল্লা হয়, তো আমি বলবো ওই হই হুল্লার দিকে মন না দিয়ে তোমরা একটু ব্যাক গিয়ারে চলে এসে ফিউচারের কথা ভাবো। SSCGD যদি বা পুলিশের জন্য তৈরি করো, তোমরা যদি মনে করো যে তোমরা ফিজিক্যালি ফিট কিনা, অর্থাৎ মেডিকেলে ফিট কিনা, হাইট তোমাদের আছে কিনা, চেস্ট আছে কিনা, মেডিকেল ফিট কিনা, সমস্ত কিছু ভেবে বা তুমি কোনো একাডেমিতে গিয়ে টেস্ট করিয়ে তারপরে তোমাকে বলবো তুমি একদম ফুল প্রিপারেশনে চলে যাও SSCGD, WB police, Calcutta police এইসবের জন্য। কেন আজকালকার চাকরির বাজার খুব টাফ, চাকরি খুব মহা সমস্যা। আর শুধু একমাত্র এই সব চাকরিগুলোই একমাত্র খোলা আছে পুলিশ বা ডিফেন্স বা প্যারামিলিটারি সেক্টরে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছি। জয় হিন্দ, বন্দে মাতরম।